মুখ্যমন্ত্রী বলেছিলেন যে চব্বিশ হাজার দুশো তিন শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি জারি হবে, এছাড়াও আমরা কিছু অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছি। এই প্রেক্ষাপটে আজকে সুপ্রিম কোর্টের SSC সংক্রান্ত যাবতীয় মামলা কলকাতা হাইকোর্টে ফেরত দিয়ে আজকে মাননীয় বিচারপতিরা বলছেন যে আমরা আমাদের রায় বলেছিলাম যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে, আমরা আপনাদের একবারও বলিনি যে নতুন শূন্যপদ তৈরি করে প্রার্থীদের নিয়ে আসুন, ওটা আপনারা করেছেন, আপনারা নতুন বিধি নিয়ে এসেছেন, আপনারাই নতুন শূন্যপদ তৈরি করেছেন। আমার পরের বক্তার কাছে আমার প্রশ্ন থাকবে, দেবনারায়ণ দা, এই যে টোটাল কনফিউশনটা, এই আমি বলছি যে অমিত বাবুদের এবং তার ছাত্রছাত্রীদের এই উষ্মা, এই রাগ, এই ক্রোধ, এই অসহায়তার কোনো জবাব নেই এই জন্য যে এই প্রশ্ন তো উঠবে যে রাজ্য সরকারের আইনি উপদেষ্টারা সুপ্রিম কোর্টের রায়ের কি অর্থ বোঝেননি? আজকে মাননীয় বিচারপতিরা যেটা একেবারে আবার ক্লারিফাই করে দিচ্ছেন, আর তাদের জন্য আমাদের করের টাকায় পাঁচ পাঁচ বছরে পঁয়ষট্টি কোটি সাতচল্লিশ লক্ষ টাকা খরচ হয়, এ প্রশ্ন তো উঠবে।